আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাচ্চাদের খাবারের বাটি কমপ্লিট করা মায়েদের কাছে যেন একটা চ্যালেঞ্জের মতো। তাই আমি বাচ্চাদের ভীষণ পছন্দের একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের ভীষণ পছন্দের মজাদার বুন্দিয়া পুডিং রেসিপি। আর এই পুডিংটা বানাতে আপনার মাত্র 10 মিনিট সময় লাগবে। আর দেরি না করে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। পুডিং বানানোর জন্য এখানে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি বাটিতে। ডিমের ভিতরে 1 চামচের একটু কম পরিমাণ চিনি এবং সামান্য পরিমাণ লবণ নিয়ে নিয়েছি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা আরেকটু চিনি অ্যাড করবেন, আর যারা কম মিষ্টি খেতে পছন্দ করেন তারা আরও কমিয়ে দিতে পারেন চিনিটা। আমি যে চিনিটা দিয়েছি এটাতে মিষ্টি হবে মিডিয়াম। আমি মিডিয়াম মিষ্টিটাই পছন্দ করি, তাই আমি এই পরিমাণে চিনি দিয়েছি। মিষ্টিটা যে যার টেস্ট অনুযায়ী দিবেন। তারপর একটি কাঁটা চামচ অথবা একটি হ্যান্ড বিটারের সাহায্যে ডিমটা খুব সুন্দরভাবে ফেটে নিতে হবে। চিনিটা একেবারে গলে যাওয়ার জন্য আপনাকে 2-3 মিনিট ধরে এটা খুব সুন্দরভাবে ফেটে নিতে হবে। তারপর আগে থেকে ঘন করে জাল করে রাখা দুধ আপনার এই ডিমের সাথে মিশিয়ে দিতে হবে। এখানে গরুর দুধের পরিবর্তে গুঁড়া দুধটাও ইউজ করতে পারেন, যে দুধই ইউজ করেন একটু ঘন করে নিতে হবে। তারপর দুধটা সুন্দরভাবে ডিমের সাথে মিশিয়ে দিতে হবে। আর অবশ্যই দুধটাকে ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু ডিমের ভিতর দুধ দেওয়ার সাথে সাথে ডিমটা জমে যাবে। তাই অবশ্যই দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। দুধের সাথে ডিম সুন্দরভাবে ফেটা হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিতে হবে। তারপর তার ভিতর আমি এখানে অলিভ অয়েল ইউজ করেছি, আপনারা আপনাদের রেগুলার খাবার অয়েলটা ইউজ করবেন। তেল গরম হয়ে গেলে তার ভিতর ফেটে রাখা ডিম দুধের মিশ্রণটা দিয়ে দিবেন এবং অনবরত নাড়তে থাকবেন এভাবে। এ সময় চুলার হিটটা লো করে তারপর নাড়তে থাকবেন। আর অবশ্যই এটা কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে এটি জমাট বেঁধে যাবে। আর একবার জমাট বেঁধে গেলে আপনার আর পারফেক্ট বুন্দিয়া পুডিংটা হবে না। এভাবে নাড়াচাড়া করার পর কিছুক্ষণ পরে দেখবেন আপনার প্যানের সাথে আর এটি লেগে যাচ্ছে না এবং হালকা পানি বের হয়েছে। তখন চুলার হিটটা একটু হাই হিট করে দিবেন। এই পর্যায়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পানিটা টেনে আসলে নামিয়ে ফেলুন। এই যে রেডি হয়ে গেল ঝটপট মজাদার বুন্দিয়া পুডিং। আমি পুডিংয়ের উপর একটু স্যাফরন দিয়ে ডেকোরেশন করেছি। এটি বাচ্চাদের পাশাপাশি বড়রাও ভীষণ পছন্দ করে। একবার হলেও ট্রাই করবেন প্লিজ। আর কারটা কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।